আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। পারলে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। এই দুনিয়াতে আমরা যে মুসলিম জাতি যে লাঞ্ছিত বঞ্চিত হচ্ছি, কেন হচ্ছি, কিসের জন্যই বা আমাদের এই দুনিয়ার মধ্যে সম্মান নাই, বা এই আমাদের এই মুসলিম জাতিকে মানুষ প্রাধান্য দিচ্ছে না, সেই বিষয়ে অল্প আলোচনা করব। তা আলোচনাটি বুঝতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বিভিন্ন দলে বিভক্ত হইতেছি। ধরেন সে কেউ শিয়া, কেউ সুন্নি, কেউ হয়তোবা হানিফি, কেউ হয়তোবা হাম্বলি, কেউ হয়তোবা রফে আদাইনি। তার মানে সব ধরনের তার মানে আমরা তার মানে এইগুলো নিয়ে আমরা কি করতেছি, তার মানে ভাগাভাগি সৃষ্টি করতেছি যে আমরা এটা করতেছি ওটা করতেছি, একজন এটা করতেছে তাকে কোনো সম্মান দেওয়া যাবে না, একজন ওই হাতের হাত এখানে বাঁধছে তারে সে ভালো না, তার নামাজ হয় না, আবার কেউ নাভির নিচে হাত বাঁধছে। এগুলো নিয়ে আমরা আমরা কি করতেছি, আমরা এই সমাজটাকে ধ্বংস করে দিচ্ছি, সমাজটা নষ্ট করে দিচ্ছি। আমরা কিন্তু মূল কোনটা, মেন কোনটা, যে আমরা নামাজ পড়া লাগে, আল্লাহর হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগে, পাঁচ ওয়াক্ত যেটা ফরজ আছে ফরজটা পড়া লাগে। এর সঙ্গে এটা কিন্তু সবার উপরে ফরজ। এটা করা বাদ দিয়ে আমরা কি করতেছি, যে দুই একজন মানুষ যদি মসজিদে যাওয়া শুরু করে তাদেরকে টেনে হেঁচড়ে তলে কিভাবে নামানো যাবে সেটা আমরা চেষ্টা করি। অথচ কত মানুষ আছে মসজিদেই যায় না, মসজিদে যাওয়ার যাওয়া বাদ দিয়ে আপনার ক্যারামে ব্যস্ত, লুডুতে ব্যস্ত, জুয়ায় ব্যস্ত, বিড়ি খাইতেছে, রাস্তাতে হেঁটে বেড়াইতেছে, মসজিদে মাত্র পাঁচ ছজন মানুষ নামাজ পড়তেছে। এটা নিয়ে কোনো সময় তাদেরকে কোনো সময় মসজিদে যাওয়ার জন্য কোনো সময় তাদেরকে দাওয়াত করতেছে না, তাদেরকে কি নিয়ে যাওয়ার জন্য কখনোই ভাবতেছে না। যারা মসজিদে যায়, দুই একজন মসজিদে যায়, তাদেরকেও আর কি করতে টেনে হেঁচড়ে তোলে নামানোর জন্য চেষ্টা করতেছে। আবার কয়েকজনের মন্তব্য যে ডান পায়ের বুড়ি আঙুল সেটা তার মানে কি লাড়াচাড়া করা যাবে না, ওখানে রাখতে হবে, এটা হলো একটা নামাজের বলে খুঁটি। এটা হাদিস কোরআনের মধ্যে কখনো নাই। দেখা হলো আহ বড় বড় বিজ্ঞ আলেমদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, এটা কিন্তু ওরকম ভাবে খুঁটি হিসেবে নাই যে আপনার ওটা তার মানে ওখানে থাকতে হবে, লাড়াচাড়া করতে হবে না। এটা আছে যে কিবলার দিকে রাখতে হবে। যে মেন টপিক হলো কি, আমরা যে লাঞ্ছিত বঞ্চিত হই কেন, যে আমরা বিভিন্ন দলে বিভক্ত না হয়ে আমরা একত্রিত হতে হবে, সবাই এক হয়ে সবার সঙ্গে সবাই একজন বিপদে পড়েছে, মুসলিম মুসলিম কিন্তু ভাই ভাই, একজন বিপদে পড়েছে তার বিপদে আগ বেড়ে যেতে হবে। এখন দেখেন ফিলিস্তিনে বহুত মানুষ মৃত্যুবরণ করতেছে, শহীদ হইতেছে, তারা দেশকে রক্ষা করার জন্য কত চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। তারা কি এখন তাদেরকে কি করতে হবে? আমাদের সহযোগিতা করতে হবে। এটা কিয়ামতের দিনকে সাক্ষী দিতে হবে সবাই। দেখতে পাচ্ছেন এই আরব যেটা, সৌদি আরব যেটা, এটাকে তারা কিন্তু সহায় করতে পারতো, তাদেরকে কিন্তু বহুত উন্নত ধরনের বহুত টাকা পয়সা আছে, তারা কিন্তু সহায় করতে পারতো, কিন্তু তারা কিন্তু পারে নাই। কিন্তু আহ কিয়ামতের দিন সেটা তাদেরকে কিন্তু সাক্ষী দিতে হবে যে এরকম ভাবে তো হবে না যে আমরা তাদের, তারা কিন্তু মরতেছে, আমরা এখানে বসে আছি, বসে বসে দেখতেছি, আর আমরা ভাবতেছি যে দোয়া করলে এবং সব সমাধান হয়ে যাবে। হবে না। পলাবাসটা আপনি কি করতে হবে, একটা কোনো খারাপ বস্তু দেখলে সেটা আপনি প্রথমে হাত দিয়ে হাত দিয়ে বারণ করতে হবে যে এটা করো না। তারপর আপনি কি করতে হবে, হাদিসে এসেছে, তারপর আপনি কি জবান দিয়ে আপনি বলতে হবে যে এটা তুমি করো না, এটা খারাপ, এটা করলে তোমার জন্য বহুত ভয়ঙ্কর আছে, এটা করা যাবে না। তারপর কি করতে হবে, তিন নম্বরে মন দিয়ে হলেও ঘৃণা করতে হবে। আমরা কত কোনোটার মধ্যেই নেই, আমরা তো কোনোটাই করতেছি না। তাদেরকে যারা আমাদের খারাপ চাইতেছে বা যারা খারাপ কাজ করতেছে তাদেরকে কিন্তু আমরা কখনো বারণ করতেছি না। কিন্তু আমাদের কিয়ামতের দিন সাক্ষী দিতে হবে যে তোমরা থাকা সত্ত্বেও তারা এরকম ভাবে হলো, তোমরা আগ বেড়ে যেতে যায় নাই। এরকম ভাবে আমরা কি বিভিন্ন দলে বিভক্ত না হয়ে যেরকম ভাবে আমাদের কোরআন এক, রসুল এক, ধর্ম এক, এগুলো কিন্তু আমরা কি বলতে পারি না, এগুলো কিন্তু আমরা উল্টা পাল্টা করতে পারি না। কোরআন কোরআন কিন্তু কেউ উল্টা পাল্টা করতে পারে না। কোরআন শরীফ এক, রসুল এক, আবার আমাদের ইসলাম ধর্মটা এক, উল্টা পাল্টা নাই। কিন্তু এখানে বিভক্ত করতেছি এই যে কয়েকজন মানুষ আছে, তাদেরকে আমি বলতেছি যে বিভক্ত, বিভিন্ন দলে বিভক্ত না হয়ে সবাই একত্রিত হয়ে আমরা চলাফেরা করি, ইনশাআল্লাহ আমাদের কখনোই আমাদের লাঞ্ছিত বঞ্চিত হবে না। কোরআন হাদিস মোতাবেক আমরা চলি, কোরআন হাদিস মোতাবেক যদি চলি তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধা সম্মুখীন হবে না সম্মুখে। আর আমরা এরকম ভাবে আমরা কি একবারে যেতে পারবো, দুনিয়া এবং আখিরাতের জন্য আমাদের কি হবে, ভালাই হবে। সেজন্য আমরা কি করব, সবাই একত্রিত হয়ে মিলেমিশে আমরা দুনিয়ার মধ্যে থাকবো এবং আখিরাতে আমরা জান্নাত অর্জন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।